যে অপু বিশ্বাসকে রেখে আবার বুবলিকে নিয়ে কাজ শুরু করলেন, মানে একটু জানতেই চাই।
আ না, বুবলির সাথে আমার অনেক আগেই কাজ হয়েছে। অনেক আগেই কাজ হয়েছে। ওর সাথে আমার অনেক কাজ করেছি আমি, যে সেটা হয়তো ফোকাসে আসেনি। আর অপুর সাথে যেটা হয়েছে, আমার মাসে চারটা পাঁচটা কাজ অপুকে নিয়ে থাকতোই। ঠিক আছে? যেমন লাস্ট কাজটা বুবলিকে নিয়ে করলাম, তখন আমার সাথে যোগাযোগ করলো বিভিন্ন ব্র্যান্ড। আমি তখন সেই ব্র্যান্ডের কাজের জন্য বুবলিকে আমি কনফার্ম করেছি, বুবলিকে নিয়ে কাজ করা- করেছি। That's it, আর কিছু না।
আচ্ছা, একটু জানতেই চাই আসলে এই ব্যাপারগুলো,
আ ভাই বোন, ও ছোট মানুষ, এইটুকু বলবো। অপু আসলে ছোট মানুষ এবং বোকা। অপু থাক, এটা না, আহ, না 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 থাক, এটা এইটা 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 থাক।
একটু একটু জানতে চাই দাদা। আজকে আজকে আপনাকে, আপনি অনেক ব্যস্ত মানুষ, একটু থাকে, আপনি অনেক ব্যস্ত
অপু আমার বোন, আমার বোনের জায়গায় আছে, থাকবে, এইটুকুই বলবো।
আচ্ছা, থাকে না যে মানে একটা মান অভিমানের একটা ব্যাপার আমরা জানতে পারছি যে,
ও ওই যে বললাম, ও ছোট মানুষ, ও আসলে বোকা,
তাহলে মান অভিমানের পর্যায়ে গিয়েছে।
আসলেই বোকা। আ ওটা বলবো না, মা, ওটা আমি চেপে যাই।
আচ্ছা, এগুলো একটু জানতেই চাই।
নতুন কাজ তো অনেকই আছে। আমার আ জানুয়ারিতে বেশ কয়েকটা প্রজেক্ট আছে হাতে, ওগুলো বুকিং অলরেডি হয়ে গেছে। আর লাস্ট আমি একটা মানে ওভিসি বানালাম, এটা ওয়াশিংটনে একটা ওভিসি বানালাম। এটা আপনার গল্পটা নিয়েছি আমি হোম কেয়ার, হোম কেয়ারের একটা গল্প নিয়ে আমি কাজটা করেছি। এটা ওয়াশিংটন ওয়াশিংটনের আ, আ, জন্য বানিয়েছি ওভিসিটা। তা সেটা সেই ওভিসিতে ছিলেন আমার সাথে আবুল হায়াত আঙ্কেল এবং দিলারা জামান মা এবং শখ। গল্পটা বৃদ্ধাশ্রম কেন- কেন্দ্রিক আর কি। আমি ওটা করেছি, লাস্ট করেছি, বেশ সাড়া পাচ্ছি। আহ, খুব ভালো একটা কাজ হয়েছে আমার। এটা আমার অনেক বড় পাওয়া যে এটা ওয়াশিংটন থেকে এই কাজটা আসছে আমার কাছে। আমি আ, মানে আমি ভাবতে পারিনি যে এত বড় কাজ আমি করতে পারবো। আমি করতে পেরে খুবই ভালো লাগছে।
যে সামনে বুবলিকে নিয়ে আরো বেশ কিছু কাজ হবে আপনার, মানে এই এইটা একটু জান, চমক আছে
হ্যাঁ, আছে আছে আছে, এই তো, হ্যাঁ চমক আছে, হয়ে যাবে এই দু একদিনের মধ্যেই দেখতে পাবেন। কি কাজ আছে।
আচ্ছা, আমার কোম্পানি, আপনার
আহ, দেখো আমাদের আহ, এই মুহূর্তে যে দেশের যে কন্ডিশন, সিনেমাই তো হচ্ছে না, আর একসাথে হবে কি করে?
আপনি চাইলে এটা কিন্তু পারবেন।
কয়টা সিনেমা হচ্ছে? পারবো পারবো না যে তা না, কিন্তু বা আমি বা যে- আমি না ওইরকম, আমি কাউকে তেলাই না। আমি সবসময় বলে থাকি, আমি কোনো আর্টিস্ট দরকার পড়লে আমি আমি আহ, বলি yes no very good bye, যদি করতে চাও করো, না করলে নাই। কারণ আমাদের ক্লায়েন্ট কিন্তু সবসময় সমান দেয় না।
আসলে জানতে চাই
আহ, ভাইয়া প্রথমে বলি, আমি একজন কোরিওগ্রাফার, ঠিক আছে? আমি আহ, নতুন পুরনো মিলিয়েই কাজ করি। আমার বেসিক্যালি কাজ করা হয় কিন্তু সেলিব্রিটিদের বেশি নিয়ে।
নতুনরা যারা মানে আমার সাথে যোগাযোগ করে, আমি চেষ্টা করি তাদেরকে একটু সাহায্য করার জন্য। কারণ দেখো, নতুন তো আমিও ছিলাম, আমিও নতুন ছিলাম এরকম, আমিও কিন্তু মানুষের সাহায্যের জন্য গিয়েছি। আজকে আমি এই জায়গাতে পৌঁছেছি কিন্তু নতুন থেকেই এই জায়গাতে আসছি। আমাকে কিন্তু কেউ আমাকে হেল্প করেনি। আমার ফ্যামিলিতে কিন্তু আমার কেউ এই মিডিয়ার কেউ নাই। মিডিয়া যা যতটুকু সাপোর্ট পেয়েছি আমার ওয়াইফের কাছ থেকে পেয়েছি, আমার ওয়াইফ আমাকে সাপোর্ট দিয়েছে, তার সাপোর্টে কিন্তু এই পর্যন্ত আমি থাকতে পেরেছি এবং আছি। নতুনদের আহ, এইটুকুই বলবো, নতুনদের নিয়ে কাজ করতে আমার ভালো লাগে। আর যারা নতুন, আমি মা- মা- যখন দেখি যে নতুনরা ভালো করছে বা ন- একদমই নতুন, আমি শিখিয়ে পড়িয়ে নিই আর কি।